উফ, দুপুর হয়ে গেলে এখনো হচ্ছে কি কেউ কি দেয় না তো। খগেনে ডাকতে হবে হাফিজুর।
ঠিক আছে, তাই ডাকো।
আচ্ছা ঠিক আছে। খগেন, খগেন বাবু, ও খগেন বাবু, খগেন বাবু, খগেন বাবু, ও খগেন বাবু, খগেন বাবু।
অসহ্যকর, কি হয়েছে বলতে পারো না?
আরে এই রোদ, এখন তো দুপুর বেজে হয়ে গেছে, একটু খাওয়া ফাওয়া দাও নাকি?
পাঁচশো টাকা করে রোজ দিচ্ছি, আমার খাওয়া দিতে হবে। আমার বউ বাপের বাড়ি চলে গেছে, তোদের যারা আমার ভালো লাগে না আর তোদের এই খাওয়া ফাওয়া দিতে।
আরে সকাল থেকে তো একটু একটু খাওয়া দাও নি, তো এই দুপুর হয়ে গেল, একটু দানা পাটি তো দাও নাকি?
ঠিক আছে আসো, খাওয়া দিচ্ছি। আসো আসো, এই পরে বসো, এরপরে বসো, খাওয়া দিচ্ছি। হ্যাঁ ধরো
জল
খাবার দেবে তো?
দিচ্ছি।
তুই তুলে নিল,
এ হবে না আর, গলে যাচ্ছে বাতাসাটা, বেকার হয়ে গেল। দে তিন মাস লাগবে এখন আমার খাটতে।
শুধু জল বাতাসা চুইবে তুলে নিলে এ কেরম খাওয়া?
ওরকমই খাওয়া খেতে হবে কিন্তু। এই বাইরে ফেলি কেন? বাইরে চলো, খেতে হবে না, ভালো করে কাজটা করো গে। খাচ্ছি, ভালো করে কাজ করবে কিন্তু।
এই কিপ্টের ভালোভাবে কাজ করা যাবে না, খারাপ ভাবে কাজ করবো।
হ্যাঁ তা চলো।
খাও মা করে কাজ করতে ছেড়ে দো। মাটি কেটো, এখানটা ফেলো, আমি সাইজ করতেছি। কোন কাজ করো বেশি ফাঁকি মারবো, খাওয়া দাওয়া নয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আরে যাও, অল্প অল্প করে তোলো। আর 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 নয়, আর নয়, শালা খগেন এই কিপটে আছে। হ্যাঁ ও আর আর চলে আসো, চলে আসো, বসো এখানে বসো। গেম খেলা, বল পেপার সিজার। হ্যাঁ দাও, আসেনি।
বউটা চলে গেল, মিস্ত্রিরা খাওয়া ফাওয়া দিইনি। দেখে গিয়ে কাজ ফাজ মনে হচ্ছে কম করছে, দেখি কি করছে। বলেন মিস্ত্রি করে নি, খালি সারাদিন খেলা আর খেলা। আমি তোমার টাকা দিয়ে এই গিম নিয়ে নাকি কাজ করো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাড়াতাড়ি কাজ করো, তাড়াতাড়ি।
মাটিগুলো কেটে এখানে একবার ফেলো, এক ঝুড়ে এখানে দাও।
হ্যাঁ
কাজ করা ফেলে আর ফেলা, আটশো দিন ফেলা, আটশো টাকা করে যেন এমনি দিচ্ছি।
চলো।
একদম মাথায় বউ চলে গেছে চিন্তা হচ্ছে না। ও কি কুন্ডির কাজে লাগে?
আচ্ছা ভুল হয়েছে,
হ্যাঁ কুন্ডি,
ভুল হয়েছে, ভুল হয়েছে,
হ্যাঁ আজ তো দিন খালি আর কি কাজ করো।
করছি তো, আর কথা করবো।
এ টাকা দিচ্ছি আমি, আমার আবার গোলা তাড়বি নি লেবার।
নিয়ে যা।
বালের লেবারের কিছু নিচ্ছি, কোনো কাজ নেই কিছু নেই।
হ্যাঁ ওই ভালো।
মিস্ত্রি নিয়ে আমার ভুল হয়ে গেছে। একটা কাজ শুনেছি, যাচ্ছে ঝুঁক করে ফেললে ফেল চলে যাচ্ছে।
দিয়ে ফেলো।
ছাড়নি কাজের ছিলি, সে আবার মিস্ত্রি।
ওদের পাঁচ বুড়ে ঘোড়ার খেলছে দেবো, গ গ করে ডাকবে, কথা বল,
আচ্ছা আচ্ছা কাজ করো, কাজ
শুধু বেশি কথা বলে। হ্যাঁ যা তাড়াতাড়ি ফেলে দিয়ে আয়।
এখন খেলা খেলা করছো না ওটা? খাইতে কেন? কি আবার বল?
ঝামেলা করো না, কাজ করো। আরে লেবার লেবার দেড়ে কাজ কর।
আমি কাজে
এ বাবা রে, এ কি কাজ এসব? এই মিস্ত্রির টাকা আমি দেবো না শিওর। আটশো টাকা আমার আট বছর লাগবে খাতে, আমি একদিন দিতে পারবো না। আট বছর, সরি সরি, এক মাস লাগবে। তোমরা কাজ করো, এবার আমি আসছি, ভালো করে কাজ করবে।
হ্যাঁ ভালো লাগে। মিস্ত্রি কিপটে আছে, কাজ ভালো করবে।
কই গো খগেন কিপটে?
আরে খগেন কিপটে বলিস নি, গাল দেবে।
হ্যাঁ কি বললি? ফের আমাকে কিপটে বলা?
না গো কাকা, কিছু বলিনি, তুমি ভুল শুনেছো।
না ঠিক আছে ঠিক আছে, এদিকে কি মতলবে?
কাকা এমনি ঘুরতে এলাম, দেখি তোমার মিস্ত্রিগুলো কি করছে।
আসো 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 বসো। মিস্ত্রিরা কি করছে দেখতেছি, বিরাট এত মিস্ত্রি ওরা তো কিছু করে না, খালি এরকম খেলা করছে। কি খেলাটা?
আরে কাকা এরম এরম খেলাটা আবার কি?
এরকম খেলাটা আমি নিজেই জানি না।
কাকা মনে হচ্ছে এরা উড়ি উড়ি খেলা করছে উড়ে যাওয়ার জন্য।
কাকা আজকে কি রান্না করলে?
এটা মনে হয় খাওয়ার মতলবে এসছে।
কাকা তুমি ফিস ফিস করে কি বললে?
ওই কিছু বলিনি তো, আমাদের আজকে জল বাতাস রান্না করেছি তাই বলছি।
আরে জল বাতাসে কি করে রান্না করলে?
কাকা জল বাতাস কি করে রান্না করলে?
সরি সরি, জল বাতাসা নয়, জল বাতাসা মিস্ত্রিদের দিয়েছি খেতে।
কাকা মিস্ত্রি এসতে মাংস টাংস আনবে।
মাংস কোন সরমে বলছি, মাংস ওদের খাওয়াবো, ওরা কাজ ফাজ কিছু করে না, আটশো টাকা করে রোজ দিচ্ছি তাই ভালো বল।
তোমাদের মিস্ত্রিরা কি করছে গিয়ে দেখি।
ওদের আবার দেখতে যাবি চ। শালার মিস্ত্রিরা ফের উড়ে দিচ্ছে, তুই গিয়ে ধর।
ধরেছি ধরেছি। আরে এ কি হয়েছে রে?
হ্যাঁ ধর। বাবা কি মারছে মারে বাবা। এই না করে ওরা চলে কাকা কাকা টান মারছে, কাকা টান মারছে।
আরে উড়ে গেল। আরে চলো চলো ধরো।
আরে ধরে ধরে ধর, এই ধর, এই ধর, মিস্ত্রি ধর।
এদিকে কি ভাবলো?
কিছু তো বল লাগে।